রাত দশটার খবর দিন ভরের শুরুতেই নজর রাখবো, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে এসআইআর শুনানি হচ্ছে, আর তাহলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে কবে? আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, আর তারপরেই রাজ্যে আসছে কমিশনের ফুল বেঞ্চ। আরো ডিটেল আপডেট নেব, তাহলে ভোট কবে নাগাদ হতে পারে, ঘোষণা কবে নাগাদ হতে পারে, আরো বিস্তারিত এই বিষয়ে সোমরাজ জানাতে পারবে। সোমরাজ।
দেখো, যেটা আজকে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বৈঠক করেন, সেই বৈঠকের পরই এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় এবং এসআইআর এর নয়া টাইম লাইন দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি হবে, একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ডেটা ডাটা আপলোড এবং অভিযোগের নিষ্পত্তি করা যাবে। এসআইআর নিয়ে নয়া টাইম লাইন দেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে রাজ্যের বিধানসভা ভোট। রাজ্যের বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়েও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক হয় এবং সূত্র মারফত জানা যাচ্ছে আগামী এক ও দু তারিখ জাতীয় নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের টিম আসবে রাজ্যে। উচ্চ পর্যায়ের টিম এসে রাজ্যের বিভিন্ন জেলার জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করবেন এবং রাজ্যের সার্বিক নির্বাচনের বা ভোটের প্রস্তুতি নিয়ে একটা পর্যালোচনা হবে। তারা ফিরে গিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে ফুল বেঞ্চে গোটা বিষয়টি রিপোর্ট আকারে দেবেন এবং তারপর কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে দোলের পরে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসবে। সম্ভবত ছয় সাত আট মার্চ তারা রাজ্যে আসবেন এবং এসে বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে তারাও বৈঠক করবেন।
আচ্ছা,
বৈঠক করার পরে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বিধানসভা ভোটের নির্ঘণ্ট নির্দেশিকা আকারে জারি করা হতে পারে জাতীয় নির্বাচন কমিশনের তরফে এবং এপ্রিল মাস জুড়েই রাজ্যে বিধানসভা ভোট হবে। এপ্রিল মাসেই বিধানসভা ভোটের গণনা হয়ে যাবে। রাজ্যে বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে আগামী সাতই মে। এপ্রিল মাসের মধ্যেই গোটা বিধানসভা ভোটের প্রক্রিয়া শেষ করে দেওয়া হবে এবং রাজ্যে সর্বোচ্চ চার দফায় বিধানসভা ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এতদিন ধরে যে আমরা ট্রেন্ড দেখে এসেছি সাত দফা, আট দফা, ছ দফায় ভোট, এবারে তা হচ্ছে না। জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে সেই ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ চার দফাতেই বিধানসভা ভোট হবে। সেক্ষেত্রে এক দফায় ভোট হওয়া এ রাজ্যে সম্ভব নয়, সেই মনোভাবও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে স্পষ্ট করে দেওয়া হয়েছে। দু দফায় বা তিন দফায় ভোট করাতে চান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনের কাছে তিনি সেই প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাবের উত্তরেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে যে সর্বোচ্চ চার দফায় রাজ্যে বিধানসভা ভোট হবে এবং সেই প্রস্তুতি নিয়েই জাতীয় নির্বাচন কমিশন এগোচ্ছে। রাজ্যের যে ভৌগোলিক মানচিত্র, সেই ভৌগোলিক মানচিত্র দেখে কোন দফায় কোন বিধানসভায় ভোট হবে তা নিয়ে এখন বর্তমানে পর্যালোচনা চলছে কমিশনের তরফে বলেই এক প্রকার ইঙ্গিত দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে। আজকে দিল্লিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল যে বৈঠক করেন, সেই বৈঠকে দুটো বিষয়বস্তু ছিল।
হুম
এক হচ্ছে এসআইআর এর টাইম লাইন, যে টাইম লাইন জাতীয় নির্বাচন কমিশনের তরফে ঘোষণা করে দেওয়া হয়েছে। দুই হচ্ছে রাজ্যে বিধানসভা ভোটের প্রস্তুতি। বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে আজকে সার্বিকভাবে পর্যালোচনা করা হয় এবং সেখানে এক প্রকার ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহেই কমিশনের ফুল বেঞ্চ আসবে, এসে তারা দিল্লিতে ফিরে গিয়ে তারপর কমিশনের তরফে নির্দেশিকা জারি করা হবে এবং গোটা এপ্রিল মাস জুড়েই রাজ্যে বিধানসভা ভোট হবে, এপ্রিল মাসেই গণনা হবে রাজ্যে সর্বোচ্চ চার দফায় বিধানসভা ভোট হবে, এই প্রস্তুতি নিয়েই এগোচ্ছে জাতীয় নির্বাচন কমিশন বলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানানো হয়েছে বলেই কমিশন সূত্রে জানা যাচ্ছে।
একেবারে সোমরাজ, এর আগে যেরকম সাত দফা দেখা গিয়েছিল, অনেক দফায় ভোট হতো, তো এইবার সর্বোচ্চ চার দফাতেই ভোট হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। এখনো পর্যন্ত মার্চে আসছে ফুল বেঞ্চ, আর তারপর এপ্রিলে ভোট হতে পারে, এপ্রিলেই গণনাও হতে পারে, এখনো পর্যন্ত এই আপডেটই পাওয়া যাচ্ছে। বেশ।